আমরা যে দিক নির্দেশনা দিয়েছি আপনারা জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে স্বাধীনতা আমরা কত বছর এই বছরেই আমাদের মনে কোনো মিডিয়া এরকম লেখা এই আজ বছর আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো এরকম কিন্তু কোনো সংবাদ আমাদের মনে কোনো সাংবাদিকতা যেহেতু আমি নিজে এক সময় সাংবাদিকতা করছি আমিও মনে নিয়েছি যে আমরাও কোনো দিন করিনি কিন্তু এখনো যে পরিস্থিতি আগের মতোই অবস্থা আমি বলবো আইন পরিস্থিতি স্যাটিসফ্যাক্টরি বাট এটা উন্নতি করার অবকাশ হয়ে গেছে কিন্তু এখন হলো কি যেমন আগে হতো কি যেমন ধরেন গতকালকের যে ইসের ঘটনাটা বনস্মৃতি এটা হয়তো আমাকে জানতে জানতে দুদিন সময় লেগে যেত কিন্তু এখন হলো এটা সাথে সাথে ঘটনা জেনে যায় এই জন্য আমরা ভাবতেছি যে বুঝি আইন পরিস্থিতি বুঝি একটা খুব বড় ধরনের কোনো রকম ই হয়ে গেছে এই ছোটখাটো ঘটনা এটা সব সময় আগেও ঘটছে এখনো এই যে দিয়ে দিন আগেও ঘটছে এবং ভবিষ্যতে যেন না ঘটে এই জন্য আমরা কি কি ব্যবস্থা নেওয়া যায় এই ব্যাপারে আমাদের আলোচনা করছি যে আমরা চাই না যে এই ধরনের একটা ঘটনা ঘটে সর কোন নির্দেশনা দিয়েছে এখন তাদের নির্দেশনা দিয়েছি আপনারা আজকে রাতে দেখবেন যে তাদের অ্যাক্টিভিটি অনেক বেড়ে গেছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী অ্যাক্টিভিটিস অপারেশন তো করা হয়েছে তো এই ধরনের ঘটনা ঘটলে এটা তাড়াতাড়ি অ্যাকশন নাও যায় এই এই জন্যই তো দেখান ওই যে ইসে যে রাজশাহী যে ঘটনাটা ঘটছে আপনি দেখেন সাথে সাথে কিন্তু তিনজনের অ্যারেস্ট করা হয়েছে এবং যে ওসিরা এই নিতে মামলা নিতে বিলম্ব করছে তাদের কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি তাদের আমরা সাসপেন্ড করে দিছি অন্য সময় হলে কিন্তু এত তাড়াতাড়ি হতো না আপনারা আবার এইটাও দেখেন আমরা কিন্তু অনেক সিনিয়র পুলিশ অফিসারকেও কিন্তু আমরা ক্লোজ করে নিয়েছি আপনাদের রিপোর্টের উপর বেস করে আপনারা এই যুগান্তরের একটা রিপোর্টের উপর আপনার বেস করে কিন্তু আমরা পুলিশ এসপিদের আমরা ক্লোজ করে নিয়ে আসছি আপনাদের অনুসন্ধানী সাংবাদিকতা আপনারা চালায় যান আমরা খুব খুশি হব যে আর আপনারা আপনাদের কাছে অনুরোধ করব সত্যি ঘটনা আপনারা প্রকাশ করেন আমরা যেন এই সত্যি ঘটনার সাথে সাথে যেন আমরা অ্যাকশন নিতে পারি সত্যি ঘটনা যেমন আপনারা এই ইসের সময় এই বিদেশি মিডিয়ার যে আমাদের সম্বন্ধে অপপ্রচার চালাইছিল আপনারা কিন্তু সেই সব সত্যি ঘটনা প্রকাশ করেছেন এবং এতে কিন্তু আমাদের উপকার হয়েছে দেশবাসী উপকৃত হয়েছে আমি এগুলো আশা করব আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন অনেক সময় আছে দু একটা রিপোর্ট একটু এক জায়গায় হয়ে যায় ওইটা যেন না হয় ওটা হলে লোকজনের ভিতরে একটা অন্য রকমের রিপার্কেশন হয় যে সত্যি যে ঘটনাটা ওটাই বলে যেমন ধরুন আগের দিনে কি হতো আমরা যে হারে দৌড়ে যে তবে একজনে কোনো কিছু হইলে এখন কিন্তু দৌড়ে নেই যে ছবি উঠানো থাকে কিন্তু আগের দিন হলে যে দৌড়ে গিয়ে ওই লোকটাকে কিন্তু ধরে ফেলত হয়তো না আগে কি করতো ছবি উঠেছে এখন হলো আমরাও কিন্তু একটু মানুষের মন মানসিকতা কিন্তু একটু চেঞ্জ হয়েছে আপনি তো বাড়তে গেছেন পদত্যাগ আমার তো আমার দাফনও তো হয়ে গেছে আমার পদত্যাগ তো কম হয়েছে আমার তো এই জানাজাও হয়ে গেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চাকরি করার পরে হলো কি জীবিত থাকা অবস্থায় জানো তারা শোনা এইখানে বললাম যে আগের আগের সিস্টেম হলে রাত আড়াইটায় কিন্তু কাউকে খুঁজেও পেতাম না কিন্তু আমি যেসব আধা ঘন্টা আগে আপনাকে বলছি আপনারা কিন্তু সবাই যে হাজির হয়েছেন যেহেতু আমরা জানি দিন এবং রাত আপনারা কাজ করে যাচ্ছেন আর আমি এইটু আপনাদের বোঝানোর জন্য যে আমরাও দিনে রাতে সবসময় কাজ করে যাচ্ছি যে খালি এই স্বরাষ্ট্র উপদেষ্টা শুধু দিনে ব্রিক করে না দরকার হলে সে রাত্রেও ব্রিক করে যেমন আপনারা রাত্রে কাজ আমি ওই অন্য সব ভাইকে ধন্যবাদ জানাই যারা রাত্রে আধা ঘন্টা সময় ভিতরে কিন্তু দিনে হাজির হয়েছে এখন হলো পুলিশ আমি যে অবস্থায় পেয়েছিলাম ওই অবস্থা থেকে কি আরো ভালো হয়েছে না কিন্তু হ্যাঁ আদের তাদের আরো কর্মকার আরো বাড়ানোর স্কোপ আছে এবং এরা চেষ্টা করতেছে এবং তাদের কমান্ডারও চেষ্টা করতেছে এবং এটা আস্তে আস্তে আরো ভালো দিকে যাবে উপদেষ্টা হিসেবে আশ্বস্ত করার জন্যই তো এই আইন শৃঙ্খলা কমিটি নিয়ে আমি মিটিং করলাম